শান্তিপুরের মধ্যে দিয়ে যাওয়া পূর্বের 34 নম্বর জাতীয় সড়ক, সেটা তো মেরামতির কথা আপনি বলেওছিলেন এবং সেটা শুরু হয়েছে দেখলাম, তো সেটা কি ইট দিয়ে হবে না কীভাবে?
পিডব্লিউডির ইঞ্জিনিয়াররা এসছেন, তারা দেখেছেন, দেখে যেটাকে সঠিক তারা মনে করবেন সেভাবেই করবেন। আমাদের ইচ্ছা আছে যে বড় বড় গর্ত হয়ে যাওয়ার কারণে রাস্তাটা সমস্যা
34 নম্বর জাতীয় সড়ক, যা একসময় ছিল শান্তিপুরের প্রধান রাজপথ, আজও শান্তিপুর, গোবিন্দপুর, দিগনগর সহ ফুলিয়া এই গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে সংযোগকারী রাস্তা এটি। এর পাশেই বহু প্রাচীন ও বিখ্যাত কাঁচামালের সবজির আড়ত বসে রয়েছে। এই রাস্তা সংলগ্ন এলাকাতে একটি স্কুল, সেই সব উল্লেখযোগ্য বাইপাস যাওয়ার এটিই প্রধান রাস্তা বর্তমানে। এছাড়াও এই রাস্তার পাশে অসংখ্য ঘরবাড়ি, বাসস্থান রয়েছে এবং প্রত্যেকের ক্ষেত্রেই যাতায়াত প্রচণ্ড অসুবিধা, বিশেষ করে যাত্রীবাহী বাস কিংবা অ্যাম্বুলেন্স যেতে গেলে অসুবিধা হয় খুবই। ছোট ছোট চার চাকার গাড়িগুলি আটকে পড়ে মাঝে মধ্যে, এমন পরিস্থিতি এসে দাঁড়িয়েছে এবং এই বিষয়গুলো নিয়ে টালবাহানা রয়েছে দীর্ঘদিন ধরেই। এই রাস্তা মেরামতের দায়িত্ব জাতীয় সড়কে মেরামতকারী সংস্থা কেসিসির। তবে বর্তমানে বিজেপির সাংসদ জগন্নাথ সরকার জানিয়েছিলেন, বর্তমানে 34 নম্বর জাতীয় সড়ককে বাদ দিয়ে তারই পাশ থেকে তৈরি করা হয়েছে 12 নম্বর জাতীয় সড়ক। এটা বর্তমানে জাতীয় সড়ক নেই, তাই এই সড়কটি বর্তমানে রাজ্য সরকারের আওতায় অন্তর্ভুক্ত করা হয়েছে। বর্তমানে এই রাস্তা রক্ষণাবেক্ষণের দায়িত্ব রাজ্য পূর্ত দপ্তরের অধীনে। তবে সাংসদের এই উক্তিকে কটাক্ষ করে শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেছিলেন, রাস্তা হস্তান্তর তখনই হয় যখন পূর্বের অবস্থা বা সমস্ত কিছু সংস্কার করে তারপরে হস্তান্তর করতে হয়। কথা রাখলেন তিনি। গতকাল থেকেই জেলা পরিষদের তত্ত্বাবধানে রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে। তবে তারা ভেবেছিলেন খানাখন্দগুলো প্রথমে ইট দিয়ে ভরাট করবেন, কিন্তু এলাকার মানুষের অতীতের তিক্ত অভিজ্ঞতা রয়েছে এই বিষয়ে। রাস্তা যত দেরি হয় কিংবা বর্ষা কেটে গেলেই এই ইটের ধুলোয় পথচারী সহ পার্শ্ববর্তী মানুষজনের অসুবিধা হবে। এই বিষয়ে বিধায়কের সাথে কথা বলে জেলা পরিষদ সিদ্ধান্ত নেয়, আপাতত পিচের রাস্তা করে খানাখন্দগুলো সমান করে তার উপর দিয়ে রোলার চালিয়ে রাস্তা করার আগের ব্যবস্থা তৈরি করা হোক। তবে এর ফলেই জলখাতা তো থাকবেই না, এমনকি নতুন করে গর্ত হওয়ার সম্ভাবনা নেই। এরই মধ্যে রাস্তা মঞ্জুর হয়ে গেলে এর উপরেই নতুন পিচ রাস্তা তৈরি করার কাজ শুরু হবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হচ্ছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে, সবার আগে সেটাকে প্রোটেক্ট করার দরকার। এবং দ্বিতীয় হচ্ছে যে এই রাস্তাটা এখনও আমরা এনএইচআই থেকে পাইনি অ্যাপ্রুভাল কাজ করার জন্য। বারংবার চিঠি গেছে এবং খুব অসহায় পরিস্থিতি আমাদের, প্রায় 1.5 বছর ধরে চিঠি দেওয়াই হচ্ছে।
আমি বিধানসভাতেও এটা নিয়ে জানিয়েছিলাম, একটা জায়গা তৈরি হয়েছে, আশা করছি আমরা পূর্ণ টেন্ডারও করে দিয়েছি, ওদের অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল এলে আমরা কাজটাকে টেন্ডারে ম্যাচিওর করে আমরা কাজ পুরোদমে শুরু করব।
সে তো মানে রাস্তার কাজ, আর এখন মেরামতির কাজ কি?
মেরামতির ক্ষেত্রে আমরা কাজ করতে দিয়েছিলাম, যতক্ষণ আমি শুনেছি পিডাব্লিউডি বলেছে যে আমরা কালকে তো খুব বৃষ্টি চলছিল, লোকাল কিছু মানুষ বলেছেন ইট পাতবেন না, আপনারা ভালো করে চেঁচে পরিষ্কার করে দিন, তো সেটা আমরা করে দিয়েছি। এখন দুদিন তিন দিন দেখা যাক, ওয়েদারটা একটু ভালো হোক, তারপরে নিশ্চিতভাবে যেটা করা হবে ইঞ্জিনিয়ারদের সঙ্গে নিয়ে করা হবে এবং লোকাল মানুষকে গুরুত্ব দিয়ে।
ওই চেঁচে দেওয়ার পরে সেই অবস্থাতেই থাকবে, মানে চলাচলের উপযোগী থাকবে তো সেটা।
নিশ্চিত চলাচলের উপযোগী ওই রাস্তা তো আমরা বন্ধ করতে পারি না।
হুম
রাস্তা তৈরি করার যা যা নিয়ম আছে, আমি আবারও আপনাকে কোট অ্যান্ড কোট কথাটা বোঝার চেষ্টা করছি, আমরা চেঁচে বলছি, ওদের ভাষায় ওরা কি বলবে সেটা আমি জানি না।
হুম হুম
যে কাজটা করা হবে লোকাল জনগণকে গুরুত্ব দিয়ে পিডাব্লিউডির ইঞ্জিনিয়ারদের সঙ্গে নিয়ে করা হবে। এটা এমন নয় যে আমরা বললাম আর হয়ে গেল ব্যাপারটা, ঠিক আছে,
সেটাই। আর সেক্ষেত্রে যেটা পুজোর আগে একটা সম্ভাবনা আছে,
100% করতেই হবে। আমি তো আপনাকে বলছি, আমরা তো গত বছর 2024-এর পুজোর আগেই করতে চেয়েছিলাম, পারলাম না, চেষ্টা করে যাচ্ছি বারবার। এনএইচএআই তো আমাদের সহযোগিতা করছে না, সেই সহযোগিতাটা পেলেই তো আমরা করে দিতে পারবো। এটা তো রাজ্য সরকারের একার এখতিয়ারের মধ্যে নেই।
সেটা আবার উনি সাংসদ বলছেন যেটা আমাদেরকে দেওয়াই হয়নি, মানে আমরা দিয়ে দিয়েছি, সরি উল্টো বললাম।
সাংসদ যদি এটা বলে থাকেন উনি দিয়ে দিয়েছেন, আমি তার প্রতি পূর্ণ সম্মান জানিয়েই বলছি, শ্রদ্ধা জানিয়ে বলছি, 5 বছরের সাংসদ, দ্বিতীয় টার্ম চলছে, বিরাট ভোটে জেতা সাংসদ, উনি একটু আপনাকে কাগজটা দেখাক যে ওরা অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে।
আর পরবর্তীকালে এও বলেছেন যদি না করিয়ে নেয় তাহলে সেটা পিডব্লিউডির ব্যর্থতা, পিডব্লিউডি কেন?
আমি আপনাকে 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পর থেকে পরপর কাগজ দেখিয়ে দিতে পারি, লাস্ট অব্দি আমি দেখিয়ে দিতে পারি, চাইলে আপনার ফোনেও দিতে পারি। উনি কি দেখাতে পারবেন? এই যে ডাইসি কথাটা, একবার বলছেন দিয়ে দিয়েছেন, একবার বলছেন যদি না দিয়ে থাকে, আমরা কোনটা ধরবো? যদি না দিয়ে থাকে নাকি দিয়ে দিয়েছে? আগে ওনাকে বলুন যে উনি স্ট্রেটলি জানুন এনএইচএআই থেকে, National Highway Authority of India থেকে, যে কি অবস্থায় আছে এটা, দিয়েছেন না দেননি, সারাবেন না সারাবেন না, করছেন না করবেন, কোনটা, তারপরে ওনার প্রশ্নের উত্তর দেব।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number 9775566978।